শ্রী শ্রী রাধা মাধব কি জয়, পঞ্চতত্ত্ব কি, নৃসিংহদেব ভগবান কি জয়, বৈশাখ মাসের মাহাত্ম্য কি জয়, শ্রীমতী তুলসী মহারানী কি জয়। তো আশা করি আপনারা ভালো আছেন। সামনে আসছে অত্যন্ত কি বলুন তো পবিত্র মাস, বৈশাখ মাস। তাই আমি এই বৈশাখ মাসের মাহাত্ম্য বর্ণনা করব এবং এই মাসে কি কি কাজ করলে আমরা অনেক অফুরন্ত ফল পাবো যা কখনো শেষ হবে না, এবং এই মাসে কেন এত গুরুত্বপূর্ণ আপনারা জানেন। বারোটা মাসের মধ্যে তিনটে মাস, মাঘ মাসে স্নান করলে ফল পাবেন, প্রাতঃস্নান, কার্তিক মাসে দীপদান করলে, আর এই বৈশাখ মাসে হচ্ছে এই যে সামনে আসে শ্রীমতী ভক্তি প্রদানে শ্রীমতী তুলসী মহারানী, এই তুলসী মহারানীকে জল দান করলে সহস্র সহস্র হাজার হাজার ফল প্রাপ্ত হবেন। তাই আমি চিন্তা করলাম যে সমস্ত ভক্ত যারা দর্শনার্থী বা শ্রদ্ধাবান ব্যক্তি যারা আছেন, তারা যদি এই মাহাত্ম্য শ্রবণ করেন, আশা করি তাদের ভক্তি তো জাগ্রত হবে, ভক্তি সবার মধ্যে আছে, তখন তারা কী হবে, এভাবে তারা যদি এই কাজগুলো করেন তখন কী হবে, তারা এই নরক থেকে উদ্ধার হয়ে তারা কী হবে, ভগবানের কাছে ফিরে যাবে এবং সব সময় তারা আনন্দে থাকবেন। তো আসুন আমরা বৈশাখ মাসের মাহাত্ম্য শুনেন, কী কী করণীয় উচিত, কেন এই মাস এত গুরুত্বপূর্ণ, আসুন আমরা সেই কথাই শ্রবণ করি, কেমন? আর সবাই চেষ্টা করবেন এই কথাগুলোর সঙ্গে সঙ্গে আপনার যারা আত্মীয় স্বজন আছে সবাইকে শেয়ার করবেন। আর এটা এমনই গুরুত্বপূর্ণ, হয়তো ভাববেন যে আমি তিন দিন পরে পেলাম আর শুরু করে কী হয়, বৈশাখ মাস শুরু হয়ে গেল, না, যখনই করবেন তখনই লাভ। এই মাসে যত আপনি করবেন ততই ফল, প্রথম থেকে করলে আরও ফল। আর যখন আপনি পেলেন হয়তো দেরি হয়ে গেল বা আপনি শোনার সময় পান পরে জানলেন, তখন থেকেই করুন, তা আপনারা ফল পাবেন। তা আমি চাই না আপনারা এই কৃপা থেকে বঞ্চিত হন, কেমন? নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। এই বৈশাখ মাস অত্যন্ত পবিত্র মাস, কেন জানেন? পদ্মপুরাণে বলা হয়েছে যদি কেউ এই বৈশাখ মাসে তুলসী মানকে দান জলদান করেন, পরিক্রমা করেন, কেমন, তার সহস্র সহস্র ফল লাভ করতে পারবেন। এবং এই মাসে এই অক্ষয় তৃতীয়া সামনে আসছেন, জানেন তো সব কিছু অক্ষয়, কত কিছু এর মধ্যে হয়েছে। তারপরে কি আসছে, ভগবানের চন্দন যাত্রা মহোৎসব, ভগবানকে চন্দন লেপন করবেন, তুলসীতে জল দান করা হয়, দেখবেন খুব সুন্দর কলসি নিয়ে সব সেই ছিদ্র করে জল সবসময় পড়তে থাকে, সূর্যোদয়ের পরে দেবেন, আবার সূর্য যখন অস্ত যায় তখন আবার রেখে দেবেন। তারপরে কি করবেন, এই মাসে কেন এত গুরুত্বপূর্ণ, শালগ্রামের বিবাহ, বুঝতে পেরেছেন? তারপরে কি করবেন, এই যে সকালে ব্রহ্ম মুহূর্তে প্রাতঃ স্নান করবেন। যাদের সামনে নদী আছে, গঙ্গা আছে, অবশ্যই স্নান করবেন। আর যারা নেই তারা দুঃখ পাবেন না। আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ জয়পতাকা গুরুরাজ বলছেন, যারা নেই সেই ভগবানের চরণে স্মরণ করতে তো গঙ্গা আসছে, সেই চিন্তা করতে করতে আপনারা বাথরুমে হওয়ার পরে স্নান একটু করে নেবেন, করার পরে গঙ্গা গঙ্গা স্মরণ করে স্নান করবেন, তাতে আপনারা ফল পাবেন। কিন্তু যাদের সামনে গঙ্গা বা নদী আছে তারা অবশ্যই সেখানে স্নান করবেন। কেমন? সেই যদি আমরা স্নান করবেন, পদ্মপুরাণে বর্ণনা করা আছে, তার যে কি ফল সেটা বলে বোঝানো যাবে না, মানে এতটাই গুরুত্বপূর্ণ। কেন? ভগবান জানে এই কলিযুগের মানুষ কখন ঘুম থেকে ওঠে, আটটা নটায়। তো সেই মানুষ ভগবানকে সন্তুষ্ট করার জন্য কী করছেন? প্রাতঃ স্নান করছেন, তাও কখন? সূর্য ওঠার আগে, তাই না? ব্রহ্ম মুহূর্ত। তো এইভাবে স্নান করলেন, তারপরে কি করবেন? ধোয়া বস্ত্র পরিধান করবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমি আগে কি বললাম, বৈশাখের মাহাত্ম্য কেন এই মাসে অত কিছু অনুষ্ঠান হয়েছে, যেমন কার্তিক মাসে কিশোর দীপদান, তারপরে গোপাষ্টমী লীলা, এগুলো হয়েছে। আর এই বৈশাখ মাসে কত কিছু লীলা হলো বললাম, কি কি বললাম আরেকবার মনে করে দিই। তুলসীতে জলদান, শালগ্রামের বিবাহ, অক্ষয় তৃতীয়া, চন্দন যাত্রা, নৌকা বিহার। ভগবান এই মাসে নৌকা বিহার করেন, কত এই মাসে ভগবান লীলা করেছেন, সেই জন্য এই মাসে খুব মাহাত্ম্যপূর্ণ, দয়া করে হেলায় হারাবেন না। তাহলে সকালে কী করলেন? প্রাতঃস্নান করলেন, ধোয়া বস্ত্র পরবেন, করে যার যেরকম বিগ্রহ আছে বিগ্রহ সেবা পূজা করবেন, করে পারলে অবশ্যই এক দুমালা জপ করবেন। সকালে যতটা পারবেন বেশি করে করলেন, দুপুরে করলেন, রাত্রে করলেন, আর গীতা পড়বেন। কেমন? গীতা পড়লেন, যার যেরকম সামর্থ্য। অনেক হয়তো ভাববেন, প্রভু আমি তো সংস্কৃত পড়তে পারি না। ঠিক আছে, আপনি বাংলা ব্যাখ্যাগুলো পড়ুন। যদি গীতা না পান আমাকে ফোন করুন, কমেন্টে জানান, যেই নাম্বারে আপনি গীতা পাঠান পাঠিয়ে দেবো। গীতা পড়বেন, কেমন? আর কি করবেন? ভক্ত সেবা করবেন, বিশেষ করে জলদান করবেন। কেন? অত্যন্ত রোদে মানুষ ক্লান্ত হয়ে যায়, সমস্ত জীব, তাদের যদি আপনি জল দান করেন না, সেখানে ভগবান এত খুশি হয়ে যায়, আমার প্রিয় বৈষ্ণব, ভগবান সবাইকে বৈষ্ণব চোখে দেখেন, সবাইকে তার প্রিয়জন হিসেবে, যে সেই তেনার তিনি সেবা দান করলেন, জল সেবা, কিন্তু ভগবান অত্যন্ত খুশি হয়। ওই জন্য এবার অনেকে কী করে, এই বৈশাখ মাসে জল বাতাসা দান করেন। তো আপনাদের তো এটাতে তেমন কোনো সামর্থ্য লাগছে না, অর্থ লাগছে কিঞ্চিত লাগে, সেটা করুন। তাও যদি না পারেন কমসে কম তাকে মিষ্টি হাসি কথা বলে তাকে স্বাগত জানান, বা আপনার বস্ত্রদের কমসে কম একটু জায়গা আসনটা একটু পরিষ্কার করে তাকে বসতে দেন। মানে বৈষ্ণব সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন ভগবান এই মাসের অত্যন্ত ফল প্রদান করেছেন।
করলেন, তারপরে কী করবেন, একটু নিরামিষ খাবেন দয়া করে। এতদিন তো এগারো মাস দশ মাস ধরে আমরা আমিষ খেয়ে আসছেন, অনেকে কার্তিক মাস করে, অনেকে করে না। এই মাসটা নিরামিষ খাবেন। আর কি করবেন, ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবেন। মানে বলা হয়েছে যে এত ফল পাবেন যে নরককে তো আপনার যেতেই হবে না, সমস্ত দেবতারা, তারপরে যমরাজ, এরা তারপর চিত্ত আপনাকে প্রণাম করবে যে ইনি ভগবান বিষ্ণুর প্রীতিবিধানের জন্য কি করলেন, জপ করেছেন, গীতা অধ্যয়ন করেছেন, ভক্ত সেবা করেছেন, পাত্র স্নান করেছেন, আর যদি সামর্থ্য থাকে দান করবেন, বিদ্যা দান বা ভগবানের প্রসাদ দান করবেন, সবথেকে বিদ্যাদান শ্রেষ্ঠ, যার যেরকম সামর্থ্য অনুযায়ী করবেন, কেমন। আর চিন্তা করবেন যতটা পারবেন এই তুলসী মহারানীকে পরিক্রমা করবেন। তুলসী মহারানীতে অনেক কিছু এবার মাহাত্ম্য আছে। তুলসী প্রণাম মন্ত্র বলে তুলসীর জল দান করবেন, জানি কানি চপানি বলে মন্ত্র করে পরিক্রমা করবেন, কেমন। আর তুলসী মহারানীর মঞ্জুরি থাকলে মঞ্জুরি কেটে দেখবেন তুলসী মহারানী অত্যন্ত খুশি হবেন। আর সহস্র দ্বারা অবশ্যই করার চেষ্টা করবেন, দেখবেন কেন তুলসী মানে হচ্ছে ভগবানের প্রিয়জন। দেখবেন যে কোনো অনুষ্ঠান হলে তুলসী মানে থাকবেই। এই জন্য সেই প্রিয়জনকে যদি আপনি ভালোবাসেন তাহলে ভগবানের কৃপা পাবেন কি না? অবশ্যই পাবেন। তাই অবশ্যই তুলসীতে জল দান করবেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই জন্য এই মাস খুব গুরুত্বপূর্ণ মাস। যে যতটা পারবেন, যারা বৈষ্ণব আছেন তারা তো ফলের আশা করেন, তারা কী করে বলেন তো, তারা হয়তো আগে ষোলোমালা জপ করতে বলতো, তারা আরও বেশি অধিক জপ করেন, আরও বেশি ভক্ত সঙ্গ করেন, আরও বেশি শ্রবণ কীর্তন করেন, আরও বেশি করে গ্রন্থ অধ্যয়ন করেন। আর যারা একান্তে করে না, কমসে কম দয়া করে সকাল সন্ধ্যায় দুপুরে একমালা করে জপ করুন, একটু নিরামিষ খাওয়া দাওয়া করুন, ভগবানকে নিবেদন করে মহামহা প্রসাদ আস্বাদন করুন, পাত্র স্নান করুন ব্রহ্ম মুহূর্তে, আর তুলসীর জল দান করে পরিক্রমা করুন। দেখবেন তাতে আপনাদের যে কী মঙ্গল, কী যে আপনি আনন্দ পাবেন, কী আপনার মুখে যে হাসি, আপনি তখন নিজে বলে উঠবেন হ্যাঁ সত্যি প্রভুরা আমাদের এই সঠিক রাস্তা দেখে আমি আজকে বুঝতে পারলাম, কেমন। তা আমার যদি একটু লেট হয়ে গেছে ক্ষমা করবেন। তা আপনার অনুরোধ করছি এইভাবে আপনারা অনুষ্ঠান করুন। আর চন্দনযাত্রা আসছে সামনে, যে অক্ষয় তৃতীয়া তখন থেকে শুরু হয়ে যাবে, তখন ভগবানকে চন্দন লেপন করবেন। ভগবানের খুব কষ্ট হয়, যদিও ভগবানের কষ্ট হয়নি, কিন্তু ভক্তকে কৃপা করার জন্য তিনি এই লীলা করেন, যাতে ভক্তরা তাকে সেবা করে তার কৃপা লাভ করে সে ধন্য হয়ে সে ভগবানের কাছে ফিরে যেতে পারে। সেই জন্য এই সময়কে সবাইকে চন্দন লেপন করা হয় ভগবানকে। এই যে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর স্বয়ং ভগবানকে রাধা মাধব, যা রাধা কৃষ্ণ রাধা গোবিন্দকে নিয়ে সুন্দর করে বোট বানাবেন, নৌকা, তার মধ্যে খুব সুন্দর ডিজাইন করে ফুল দিয়ে সাজিয়ে নৌকা বিহার করবেন। দেখবেন ভগবান আপনার প্রতি এত প্রসন্ন, এত প্রসন্ন হয় যে আপনি খুব আনন্দ পাবেন। আর ভগবানকে প্রার্থনা, হে ভগবান, আমি এতদিন অনেক পাপ করেছি, কখনো আমিষ আহার করেই গেছি, খারাপ কথাই শুনে গেছি, হে ভগবান আপনি করুণা সিন্ধু, আপনি দয়ার সিন্ধু, জগৎ বন্ধু, আপনি যদি আমাকে কৃপা করেন আমি আজ থেকে নিরামিষ খাবো, তোমাকে নিবেদন করে প্রসাদ পাবো।
মহামহাপ্রসাদ, আর তোমার নাম জপ করব, তোমার সবার মধ্যে দিয়ে সবসময় থাকবো, তোমার ভক্ত সেবা, তুলসী মণির সেবা, গ্রন্থ অধ্যয়ন সেবা, এইভাবে আমি যেন আমার জীবনকে ধন্য করতে পারি। এভাবে ভগবানকে প্রার্থনা করে প্রথম দিন থেকে শুরু করুন, দেখবেন ভগবান আপনাকে সব কিছু সমস্যা থেকে দূর করবেন। জানেন, একটা ছোট লীলা বলি। অনেক সময় অনেকে প্রশ্ন আসে, বাবু আপনি সেবার কথা বললেন, অনেক সময় বাড়ির সমস্যা, আর্থিক সমস্যা, বা স্ত্রী মেনে নেয় না, স্বামী মেনে নেয় না। তো একটা লীলা বলি। এক ত্রিলোচন বলে একজন বণিক ছিলেন, তিনি খুব প্রেমিক ভক্ত, সবসময় ভক্ত সেবা করতে ভালোবাসেন। কিন্তু কপাল খারাপ, তার যে স্ত্রী ছিল বিরোধী, ভক্ত সেবা করতে চায় না, কেমন? কিন্তু তার ভক্ত সেবা করার খুব ইচ্ছা। কি করবে, যখন ভক্ত আসে তখন তার স্বামী খুব কোনো রকম কষ্ট করে দেয়, তারপর খুব অশান্তি করে। তখন সে ভগবানকে বলছে, ভগবান আমার ভক্ত সেবা করার খুব ইচ্ছা, তুমি সবসময় বলছো আমার ভক্ত বড়, ভক্ত যদি সেবা করো সে যদি সন্তুষ্ট হয় তাহলে তোমাকে সহজেই পাওয়া যায়, কিন্তু আমার তো ইচ্ছা, আমার তো স্ত্রী চায় না, আমি কি করব। তিনি খুব দুঃখ করছেন, কান্না করছেন। আর ভগবান তো সবারই রূপে পরমাত্মা রূপে আছে না, তিনি তো অন্তর্যামী, সবার ইচ্ছা তিনি পূরণ করেন। তখন ভগবান কী করলেন, তেনার কাছে বাল্যরূপে এসে বলছে, বাবা আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কেউ খেতে দেয় না, আমি তোমার বাড়িতে একটু কাজ করে দেবো, আমাকে খেতে দেবে? বলছে হ্যাঁ, আমি অনেক দিন ধরে আশা করছি একটা এরকম ছেলে পাবো যে সব কাজ করতে পারবে, বা তুমি পারবে? বলছে হ্যাঁ বাবা আমি পারবো। সত্যি পারবে? বলছে হ্যাঁ বাবা তুমি দেখো আমি পারবো। তখন তাই দেখো এই ছেলেটা এসে কাজের জন্যে, তো একে সব কাজ করতে দেবে, করে দেবে। বলছে ঠিক আছে, তোমার বেতন কত? বলছে বাবা আমার বেতন লাগবে না, আমাকে তুমি শুধু একটু পেট ভরে খেতে দেবে, আমি একটু খাওয়া দাওয়াটা বেশি করি তো কি করব, অনেক দিন খাই না, তাই খুব খিদায় পেট জ্বালা করে, তো আমি একটু খাবার বেশি, কিন্তু তোমার সব কাজ করে দেবো, কিন্তু আমার একটা অনুরোধ। বলছে কী বলো? বলছে বাবা, বাবা বলে সম্মান করছে, আমার না কখনো আপনি আমাকে মিথ্যা অপবাদ দেবেন না, যদি আমার ভুল থাকে অপবাদ দেবেন, কিন্তু মিথ্যা অপবাদ দেবেন না, বা কারো কাছে আমার নামে খারাপ কটু কথা বলেন, তখন কিন্তু আমি আপনার এই গৃহ ছেড়ে চলে যাব। কিন্তু তার আগে আমি বলে দিচ্ছি, আমি কিন্তু আপনার সব কাজ করে দেবো, কিন্তু আমি একটু খাওয়া দাওয়া বেশি করে, এটা আপনার কোনো অসুবিধা নেই? বলছে না না কোনো অসুবিধা নেই, যেখানে তুমি বেতন নিচ্ছ না, তুমি সব কাজ করবে, তাহলে আমার অসুবিধা কোথায়, একটু তোমাকে পেট ভরে খেতে দেবে, ঠিক আছে। তো দেখছে সেই বনে ত্রিলোচন প্রভু দেখছে সত্যি সব কাজ করে দিচ্ছে, বৈষ্ণব যা আসছে তাদের সুন্দরভাবে সেবা করছে, আমান্য থেকে রান্না করা থেকে প্রসাদ সার্ভিস থেকে সব কিছু, তার স্ত্রীকে আর কোনো কিছু করতে হয় না। কিন্তু কী করবেন বলুন, মায়ার প্রভাব। তার স্ত্রীকে হচ্ছে পাশের লোককে বলছে, জানো আমার স্বামী না যে কাজের লোকটাকে রেখেছে ছেলেটাকে, সে এত খায় এত খায় যে আমার খাবার থাকে না।
বলছে, তখন বলছে না না তুমি তো ভালোই দেখছি, শরীর সুস্থ দেখছি, চাঙ্গা আছো, ভালোই তো পরিষ্কার, তোমাদের কাজ করছে সেই তো সব করে। বলছে, না না আমি খেতে পাই না, সে খেয়ে নেয়। এইভাবে তার বদনাম করছে। আর তখন পাড়াপড়শি সবাই তো ভালো হয় না জানেন, একজন এসে বলছে তুমি নাকি সব খেয়ে নাও, তোমার যে মালিক যাকে বাবা বলে তার স্ত্রী নাকি খেতে পায় না। তখন সে শুনে খুব দুঃখ পেয়েছে যে আমি বেতন নেই না, এত পরিশ্রম করে আমি তো বলেছি একটু খাই, তার জন্য আমার বদনাম করছে। তখন তিনি চলে গেছেন। আর যখন সেই বণিক ত্রিলোচন এসেছেন, প্রভু এসে দেখছে সেই ভক্ত, সেই তার যে কাজের লোক আর নেই। তখন তিনি খুব দুঃখ করছে, হে ভগবান, আমার স্ত্রী এরকম ব্যবহার করলো, যার ফলে তিনি চলে গেল, আমি আর সেই ভক্ত সেবা করতে এতই আমি দুর্ভাগ্য। এরকম তিনি কান্না করতে মূর্ছিত হয়ে গেছেন। তখন ভগবান রাত্রে সামনে বলছে, ত্রিলোচন, আমি তোমার সেবায় সন্তুষ্ট যে তুমি ভক্ত সেবা এত করতে চাও, সেই জন্য আমি ভালো গ্রুপে এসে তোমার সেবা করে দিচ্ছিলাম, কিন্তু আমার যে শর্ত ছিল ত্রিলোচন, যে আমার যদি কেউ নিন্দা অপবাদ করে আমি থাকি না, তাই আমি চলে আসলাম। তুমি দুঃখ করো না, তুমি এই জীবনে আমার কাছে ফিরে আসবে, তোমার যে ইচ্ছা সেটা সফল হবে, তার জন্য তুমি দুঃখ করো না। তোমার স্ত্রী না করলে তুমি যেরকমভাবে করো তুমি ফিরে আসবে। তো দেখুন, হয়তো অনেকে চাইবে না, অনেকে করতে বাধা করবে, বিভিন্ন রকম সমস্যা, কিন্তু আপনারা হৃদয় দিয়ে করুন, এই ত্রিলোচনের মতো আপনারা উদ্ধার হতে পারবেন। কেমন? তাই আপনাদেরকে এরকম বললাম। এরপরে যদি আপনার কোনো রকম সমস্যা থাকে, সংশয় থাকে, আমাকে কমেন্টে জানান। তো দয়া করে আপনাদের জীবনকে এভাবে কৃষ্ণ চেতনার মাধ্যম দিয়ে, এরকম ভক্ত সেবার মাধ্যম দিয়ে যেগুলো বললাম করুন, একটা জীবন ভগবানের কাছে ফিরে যাবেন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন, আর এই বৈশাখ মাসের ফল অফুরন্ত লাভ করুন। নিতাই গৌর প্রেমানন্দে।